একটা গাড়িতে তিন ধরনের কোয়ালিটি পাবেন, তিন ধরনের সুবিধা পাবেন। এখন আপনি যেভাবে দেখতেছেন, সাধারণত ভ্যান গাড়িতে যে ধরনের মাল ব্যবহার করা হয় এই মালগুলাই আপনি ব্যবহার করতে পারবেন। ফার্নিচার, ফ্রিজ, সব ধরনের মালই ব্যবহার করতে পারবেন। এখন যে সিস্টেমটা দেখামো এটা হলো একটা মিনি পিক আপ সিস্টেম। এই যে দেখেন, এই যে পিক আপের সিস্টেমটা, একটা ভ্যান গাড়ির থেকে পিক আপ বানায় দিলাম। এখন দেখবেন যাত্রীবাহী ইজি বাইক, ইজি বাইক যাত্রী টানার সিস্টেম, উল্টা সিট না ভাই, একবারে সোজা সিট। পিছনে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন, ড্রাইভার সহ টোটাল আটজন যাত্রী নিয়ে আপনি যাইতে পারবেন। বৈশা থাকার দিন শেষ।